কোনো একদিন এদেশের আকাশে, এদেশের আকাশ না, পুরো পৃথিবীর আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একটু হাসতেছি, মনে মনে খুশি হচ্ছি। বলবেন ওহাব ভাই এত বড় একটা নিউজ দিচ্ছেন, আয়াতুল্লাহ আল খামেনি ইরানের যিনি সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি তিনি পদত্যাগ করছেন, এমন একটা নিউজ আপনি দিচ্ছেন, কিন্তু হাসতেছেন কেন? আমরা বাঙালিরা সবসময় উপরের প্রতিবেদন দেখে আমরা হতাশায় ভুগি। ইরানের অবস্থা তো দেখতে পারতেছেন, ইসরায়েলে কি করতেছে, এটা নতুন করে বলার কিছু নাই। আমি যখন এই ভিডিওটি শ্যুট করতেছি তখন এগারোটা তিরিশ বাজে। আমার এই ইউটিউব চ্যানেলে আমি বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে কথা বলি, কিন্তু বর্তমান আন্তর্জাতিক মহলের অবস্থা একটু গরম, কিছু কিছু নিউজ আমি করতেছি কিন্তু আপনারা দেখতেছেন না, কারণ এই চ্যানেলে ওই ধরনের অডিয়েন্স নাই। কিন্তু আজকে আমি যে কথাগুলো বলবো, বর্তমান বিশ্ব রাজনীতি এবং ইসরায়েল ইরানের যে সমসাময়িক ঘটনা ঘটতেছে, এই ব্যাপারগুলো যদি আপনি জানে জানতে পারেন, আপনি অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। অনুরোধ করব এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অন্ততপক্ষে আমার কথাগুলো শুনবেন। এখানে ষাটটা পয়েন্ট আমি আলোচনা করব। আয়াতুল্লাহ খামেনি ক্ষমতা ছেড়ে দিয়েছেন এমন একটা প্রতিবেদন করছে কালবেলা, এটা দেখে কমেন্টে হাই হতাশের শেষ নেই। আসলে ক্ষমতা ছেড়ে দিয়েছেন কেন, কি জন্য, এটার বিস্তারিত আমাদেরকে একটু ডিপে যেতে হবে, একটু জানতে হবে। অনুরোধ করব ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, অথেন্টিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আর আয়াতুল্লাহ খামেনিরে যারা ভালোবাসেন, পছন্দ করেন, তারা ভিডিওতে একটা লাইক করবেন। এবার প্রতিবেদনটি আপনাদেরকে একটু শুনাই, মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ এবং বোঝার চেষ্টা করবেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলি খামেনি তার সমস্ত ক্ষমতা বিপ্লবী গার্ড সুপ্রিম হাউজের কাছে হস্তান্তর করছেন, তার সমস্ত ক্ষমতা। যারা বুঝতে পারছেন না যে আসলে এই ক্ষমতা হস্তান্তরের পরে কি হবে বা কেন তিনি ক্ষমতা ছেড়ে দিলেন, তাদের উদ্দেশ্যে ষাটটি পয়েন্ট আমি খুব ভালোভাবে বিশ্লেষণ করে আপনাদেরকে বলছি, একটু শুনেন। প্রথম এক নম্বর যে ব্যাপার, এটি কোনো প্রশাসনিক দায়িত্ব হস্তান্তর নয়, এটি পূর্ণ ক্ষমতা হস্তান্তর। বুঝছেন, পুরোপুরি ক্ষমতা হস্তান্তর করছে, যার অর্থ হলো এখন বিপ্লবী গার্ড চাইলে পারমাণবিক সিদ্ধান্ত নিতে বা বড় ধরনের সামরিক হামলা চালাতে পারবে, সর্বোচ্চ নেতার অনুমতি বা ধর্মীয় ফতুয়া ছাড়াই। এটি ইরানি শাসন ব্যবস্থায় একটি বড় কৌশলগত পরিবর্তন। এটা হচ্ছে প্রথম কারণ, বুঝছেন? এই যে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আওলায়া দিছে, একটা যুদ্ধর একটা অবস্থা তৈরি হয়ে গেছে। এখন ডোনাল্ড ট্রাম্প সমঝোতায় বসতে যাচ্ছে, কিন্তু ইরান বসবে না, বলে যুদ্ধ অবস্থায় কোনো মধ্যস্থতা চলবে না। এইবার আমিনি খামেনি আবার ক্ষমতা ছেড়ে দিছে আপনার বিপ্লবী গার্ডের কাছে। এটা প্রথম কারণ। দ্বিতীয়ত, এই যে ক্ষমতা ছেড়ে দিয়েছে, এই সিদ্ধান্ত ভবিষ্যতের খামেনি পরবর্তী সময়ের জন্য প্রস্তুতির দিকে আলোকপাত করে। অর্থাৎ যদি হঠাৎ করে খামেনির মৃত্যু বা হত্যা ঘটে তাহলে দেশ অচল হবে না। বিপ্লবী গার্ড নতুন নেতা নির্বাচন না হওয়া পর্যন্ত সাময়িকভাবে দেশের নিয়ন্ত্রণ নেবে, ফলে কোনো ক্ষমতার শূন্যতা বা বিশৃঙ্খলা তৈরি হবে না। এজন্য সময় থাকতেই তিনি ক্ষমতা হস্তান্তর করছেন, বুঝছেন? এটা হচ্ছে দ্বিতীয় কারণ। তৃতীয় যে কারণটা, এর মানে হলো ক্ষমতা যে হস্তান্তর করছে, এর মানে হলো ইরান বর্তমানে অত্যাধুনিক সমর্থিত সামরিক শাসন এর মধ্যে প্রবেশ করেছে। মানে অন্তত ইসরায়েলের সঙ্গে চলমান এই যুদ্ধে বিপ্লবী গার্ড এখন শুধু নিরাপত্তা ও সেনাবাহিনীর নয়, তারা আপাতত শাসন ক্ষমতার ভরও গ্রহণ করেছে। এর ফলে ইসরায়েল পারস্য উপসাগরীয় দেশসমূহ বা পারমাণবিক কর্মসূচি ইত্যাদি বিষয়ে সিদ্ধান্ত হবে আরও কঠোর এবং আপোষ বিমুখ। এই জন্যই তিনি খামেনি পদত্যাগ করে বিপ্লবীদের হাতে ক্ষমতা দিয়েছেন। চতুর্থ, একটু শোনেন, এই যে ক্ষমতা হস্তান্তর করছে, এই পদক্ষেপটি আপাতকালীন সময়ের চাপের মধ্যে নেওয়া হয়েছে। মানে এটি স্পষ্ট যে সর্বোচ্চ নেতার জীবনের প্রতি সত্যিকারের হুমকি রয়েছে, তিনি এখন অতি সতর্ক। এটা সম্ভাব্য সংস্কারপন্থীদের ক্ষমতা দখলের সুযোগ বন্ধ করতেও হতে পারে, যারা মূলত পশ্চিমা ব্র্যাকেট, বুঝতে পারছেন? পঞ্চম যে ব্যাপারটা, এটা একটু বলি, বহির্বিশ্বের মানে ইসরায়েল ও আমেরিকা প্রতি স্পষ্ট বার্তা, গাইড বা সর্বোচ্চ নেতাকে হত্যা করলেও ইরানের গতি থামবে না, বরং সবচেয়ে কঠোরপন্থী শক্তির হাতে ক্ষমতা চলে যাবে। একটু বোঝেন, ইরানের যিনি প্রধান খামেনি আছেন তিনি একটু নরম স্বভাবের, একটু হালকা ধীরে ধীরে চলতে চায়, কিন্তু যখন সামরিক শক্তির হাতে ক্ষমতা চলে গেল তখন তারা আর ভাত মাছ দেখবে না, উড়াইয়া দিবে, বুঝছেন? তো খামেনি মারা গেলেও দেশের ক্ষমতা নিয়ে কোনো টেনশন হবে না, যুদ্ধবিরতি হবে না, চলবে, চলমান থাকার জন্য এই সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে, আরও কঠোর হবে। ষষ্ঠত যে ব্যাপার, এই সিদ্ধান্তর মাধ্যমে ভবিষ্যতে ইরানের যে কোনো সামরিক অভিযানের তাৎক্ষণিকতা, তাৎপর্যতা এবং শুধু প্রক্রিয়া হবে না, বরং এটি একটি পর্ব পূর্ব পরিকল্পিত নীতির একটি অংশ হয়ে উঠবে। এর পরবর্তীতে যদি কোনো শাসক আসে তাদের জন্য ক্লিয়ার বার্তা যে তোমরাও এরকম একটা মানে পদক্ষেপ নিবে যাতে করে সহজ হয়ে ওঠে সব কিছু। সপ্তম যে ব্যাপার, এখানে ইরান আরেকবার একটি অত্যাধুনিক মাধ্যমে পরিচালিত পরিচালিত সামরিক রাষ্ট্র, যেখানে শাসকদের পোশাক খাকি আবায়া নয়, অন্তত যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত। মানে খাওয়া দাওয়া এগুলো বিষয় না, এটার দ্বারা শিক্ষা নিতে হবে। মূল বিষয় হলো ইরান ঝড়ের আগে নিজেদের কার্ডগুলো নতুনভাবে সাজাচ্ছে। গোটা অঞ্চলকে এই ঘটনার তাৎপর্য গভীরভাবে অনুধাবন করতে হবে, কারণ এর মাধ্যমে পশ্চিম এশিয়ার দাবার বোর্ডের এক নতুন অধ্যায়ের সূচনা হলো। তো যারা খামেনির পদত্যাগ নিয়ে খুব বেশি চিন্তা করতেছেন তাদের আসলে চিন্তা করার কোনো সুযোগ নেই, এটা আরও ভালোর জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তো ভাবলাম এই বিষয় নিয়ে তো আমি সচরাচর কথা বলি না, আমার চ্যানেলে এই টপিকের ভিডিও না। আরও একটা বার্তা আপনাদেরকে দিচ্ছি। আমাদের কিম জং উন, এনাকে তো চেনেন, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট। তিনি খায়া না খায় এত পারমাণবিক জিনিসপত্র বানাইছেন, তার সাথে কেউ লাগতে যায় না। এমনিই তিনি মনের আনন্দে দুই একটা এদিক ওদিক মারেন আর কি, যে কেউ যদি লাগতে আসে, যে কোনো দেশের ভিতরে যুদ্ধ লাগলে সে দেখবেন যে একটা মিসাইল মেরে দিছে, এমনি মনের আনন্দ অনেক বেশি। তো তো আমাদের বেলাল ভাই, আমাদের এক ছোট ভাই, তিনি একটা পোস্ট লিখছেন। পোস্টটা দেখার পর আমি হাসতে হাসতে হাঁস ধরে রাখতে পারিনি। আমার এক শাকিল ভাই আছে, তার সাথে ব্যাপারটা নিয়ে কথা বললাম। তো মানুষের যখন টাকা পয়সা বেশি হয় দেখবেন বাড়ি গাড়ি অনেক কিছু করবে, তো এর তো পারমাণবিক শক্তিধর অনেক বেশি, এই যে কত কিছু বানাইছে এটা হিসাব ছাড়া। তো এই জন্য ইনি মাঝে মাঝে মারে আর কি। পোস্টটাতে বেলাল ভাই লিখছেন, একটু দেখেন, ভাই আজকে মিসাইল মেরে দিছে, মিসাইল কোন দিকে মারছে কেউ জানে না, তবে বিশ্ববাসী জেনে গেছে ভাই মিসাইল মেরে দিছে। কোনো দেশের মধ্যে যুদ্ধ লাগলে প্রতিবারই বড় ভাই যে কোনো একদিকে মিসাইল মেরে জানান দেয় যে আমি জীবিত আছি। প্রতিবারের চেয়ে এবার বড় ভাইয়ের প্রতি চোদ্দ হাজার গুণ বেড়ে গেছে। এবার মিসাইল তো মারছে, তার উপর বলছে ইরানকে একা ছাড়বো না, প্রয়োজন হলে ইরানের পক্ষে যুদ্ধে নেমে যাবে। আরেকটা আস্থার বিষয় হচ্ছে, ভাই এমনি মনের খুশিতে মিসাইল মারে, তবে যুদ্ধ শুরু করলে পারমাণবিক দিয়ে শুরু করবে আর কি। সবাই যুদ্ধে খেলছে, কিন্তু ভাই কোনো বাইরে কোনো দলে কেউ নেয় না, কারণ ভাই শুরুই করবে পারমাণবিক দিয়ে। তো কিম জং উন এই বার্তাটা দেওয়ার কারণে মুসলিম রাষ্ট্র যারা আছে, এদিকে ইরান একটা শক্তিধর দেশ হতে যাচ্ছে, তারা অনেকগুলো জিনিসপত্র বানাবে, কিন্তু যুক্তরাষ্ট্র এটা চায় না। তো ইরান যখন বানাবে, পাকিস্তানও বানাবে, এদিকে চীন তো সবার ঊর্ধ্বে, চীন তো সহায়তা করতেইছে। তুরস্কের যিনি প্রেসিডেন্ট আছেন তিনি বলতেছেন যে আমার তো কিছু বলেই নাই, সাহায্য চাই না ইরান, চাইলে আমি তো আসবো। তো ইরানের প্রয়োজন মনে হয় নাই যে না দরকার নাই, আমরা একাই একশো আশি মোটামুটি যতক্ষণ। তো অবস্থাটা কোন পর্যায়ে চলে গেছে, ইসরায়েল ছোট একটা দেশ, তারা যে সমস্ত কর্মকাণ্ড ঘটাচ্ছে, আসলে যুদ্ধ কারোর জন্য ভালো কিছু বয়ে আনে না। তবে যেটা হচ্ছে এটা কতটুকু ঠিক হচ্ছে এটা আপনারা বলতে পারবেন, তবে এটা যে হবে এটা আগেই জানা ছিল বা বলা ছিল, এটা হবে এবং ইসলামী খেলাফত কায়েম হবে। আমরা সেই দিনটার অপেক্ষা করছি। বাকি কিম জং উন ভাই, তারপরে চীন, ইরান, পাকিস্তান, মুসলিম সৌদি, মুসলিম কান্ট্রিগুলো যদি এক হয় তাহলে মুসলিম ইসলামিক দেশগুলোর উপরে কেউ চোখ তুলে তাকাতে পারবে না আর কি। তো আজকের ভিডিও পর্যন্তই। যদি একটু গুরুত্বপূর্ণ মনে হয় যে না ভালো তথ্য দিয়েছি, তাহলে ভিডিওটি একটু শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই তো চাওয়া, তাই না? তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।